তুমি কি কিছু বলেছিলে যখন এলো মেঘ? গোপন ভালোবাসার কথা কিংবা উদ্বেগ? তুমি কি কিছু দেখেছিলে যখন নামলো বৃষ্টি? প্রিয় কোনো মুখাবয়ব ঝাপসা হলো দৃষ্টি? তুমি কি কিছু শুনেছিলে ধারা থামার পর? মল্লারের মন খারাপ, দরবারির জ্বর। তুমি কি কিছু ছুঁয়েছিলে সন্ধ্যা নামার আগে? নিজের গ্রীবা পাপড়ি দুটি গভীর অনুরাগে। তুমি কি কিছু পেয়েছিলে মন পবন ঘ্রাণ, ধ্রুবতারার প্রাণ ছোঁয়া, মারু বেহাগ গান? তুমি কি কিছু বুঝেছিলে বিরহের এই ভোরে? মনের ভিতর আপনজন ভালোবাসায় ঘোরে। তুমি কি কিছু ভেবেছিলে সারাটা দিনমান? অবগাহন মানে হলো আশের নখ স্নান। তুমি কি কিছু, তুমি কি কিছু, তুমি কি কিছু তবে? দুঃখ দিনের বালুতটে খুশি ঝিনুক হবে?